কালকে বিকেলে হঠাৎ সমন্বয়ক আরিফ পরিচয় দিয়ে আমাকে ফোন দিল। আমি কইলাম যে ভাইয়া দেখুন, আমি গরিব মানুষ, কেন এটি নিয়ে এত মার্কেটিং করেন? আমি করে গরিব মানুষ, করে খেতে এসেছি, চুরি করতে আসিনি স্যার। এ স্যার পর্যন্ত বলছি, ওনার ইয়ারে আমার এটা কইতেছে, আমি কই আপনি কই, আপনার লগে সরাসরি কথা বলি ভাই, আমি গরিব মানুষ, আমার নিয়ে হেনস্থা স্বীকার করবেন না। তারপরে উনি আমার ডাইকা নিয়ে ইয়া বিজয় একাত্তর হলে গেস্ট হাউসে বসাইছে, বসাইয়া কইতাছে এবার বলেন আপনি কি কইতেন চান, আপনি দোকান এটি খালি করতে হবে, এটি আমাদের দরকার, আমাদেরকে এটি ইয়া আমরা সমন্বয়ক ওসি স্যারকে বললে আসি, আমাদেরকে এই দোকান ছাইড়া দিতে হবে। আমি কইলাম কেন ভাই, আমি এটা গরিব মানুষ, এখানে করে খাইতে আসছি, এ তো আপনার সহ্য হচ্ছে না কেন? আপনি কেন আমার বারবার হুমকি দামকি দিচ্ছেন দোকান ছাড়ার জন্য? আমি কি অপরাধ করছি?
এটা কখনকার ঘটনা?
এটা কালকে বিকেলে বিকেলে ইয়া তখন আমি ওখান থেকে চলে আসি।
আচ্ছা,
ওরা আমার চাহিদা না, কয় তোমার কীভাবে উঠাইতে হয় সেটা আমাদের ভিতরে জানা আছে, তোমার আপোষে কইলে যাইবা না। আমি কই ভাই আপনারা তো ইয়া আমার নামে অভিযোগ করেই আইছেন, আমি তো অভিযোগের কোনো কিছুই না, আমি তো এখানে দখলবাজিও করি নাই, দখলবাজি করে খাইতেও আসিনি, আমি শুধু কর্ম করে খাইতে আসছি, সাধারণ মানুষ, কেন আপনার আমার নিয়ে এমন করবেন? ইয়ার আর কয় না তোরে এমনি উড়ান যাইব না, তোরে জোর করে উড়াইতে হইব, যা তুই যা। আর রাত দুইটা বাজে তারা দুইজন আইসা কিছু লোক ভাড়া করে আনছে, আইন না আমার দোকানপাট লুটপাট কইরা ভাঙচুর কইরা আমার নগদ ক্যাশ থেকে আশি হাজার টাকা, আমি ওই আমার ইয়েও আছে, আমি ওইখান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা কালকে বিকেলে উঠাইও আনছি, তাও আপনারা প্রমাণ দেখতে পারেন। আমি যদি ইয়া বলি এই পাশে বিকাশ দোকানে আছে, আমি ওইখান থেকে আনছি। আনার পরে ওরা রাত দুইটা বাজে আইসা এ আমার লোকদেরকে মারধর করে তাদের দুইটা মোবাইল, আমার দোকানের মাল ভাত তরকারি সব ফেলাইয়া দোকানের হোটেলের টেবিল এভরিথিং, চুলা, গ্যাসের বোতল, মানে যা যে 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 যেটা পাইছে এটা হাতে হাতে লইয়া চলে গেছে লোকজন আইয়া আইয়া আরে আমারে টানা হেঁচড়া, আমারে কত এই কয়েকবার টাইনা হেঁচড়া বাইর করা হয়েছে। আমি এর বিচার, সুস্থ বিচার চাই। এর এই সমন্বয়করা কারা? আমি নাগরিক পার্টির কাছে খুব জোরালোভাবে আমার বিচার চাই। আমি অনেক টাকা এখানে ক্ষয়ক্ষতি হয়েছে, আমি কিস্তি উঠাই এই টাকা আনছি। আমি বারবার বলছি ভাই আমারে হেনস্থা করেন না। তারা রাত দুইটা বাজে আইসা, এরা তো দিনও আসতে পারতো আমায়, আমি তো আর সমন্বয়ক, এরা তো সমন্বয় করতো, আমি তো তাদের কাছে কিছু না। তারা দিনে আইয়া বলতে পারতো আপনারা আমার দোকান ছাড়ি দেন, এই এটা দখল করছেন। রাত দুইটা বাজে আমি বাসায় যাওয়ার পরে কেন এরা আমার দোকান লুটপাট করবো? আমি নাগরিক পার্টির কাছে আমার এই আবেদন, আমার আমার সুস্থতা বিচার চাই। আমি কেন এখানে করে খাইতে আসি? আমার অনেক সাত লাখ টাকার মতন গেছে। আমি আমি সুস্থতা বিচার চাই। আমি অনেক কষ্টে এই টাকা মিলাইছি, আমি কিস্তির উপরে অনেক কই থেকে কোনান্তে টাকা আনছি। ওই কালকেও এখানে পঁয়ত্রিশ হাজার টাকা আনছি কিস্তি উঠে। আমার টাকাগুলি কে এরা এভাবে মাটি করার জন্য এই একটা পায়তার আমি নিচ্ছে।
আপনি এই বিষয়ে কি থানায় যোগাযোগ করছেন?
আমি বহুবার স্যার দুই তিনবার কালকেতে কয়েকবার থানা বারিন্দা ঘুরছি, আমার যে অভিযোগ নেয় না, কয় তোমরা তোমরা বই মিলিয়ে এলাও। তো এরা সমন্বয়কে প্রশাসন ভয় পায়, কারণ এরা সমন্বয়ক সমন্বয়ক নাম হইলে কয় কি, কয় আমারে কয় তুমি কি সমন্বয়কের সামনে, ওসি সাহেব কয় সমন্বয়কের সামনে কাবা বইবা, আমি পারম না, তখন আমার থানাও তো ঠেকাইতে পারবো না, ঢাকা ভার্সিটির হোলান্ডে তুমি ঠেকাইবা কেন? এই কথা কই আমার কয় সোজা বাসার দিকে যা, দোকানও যাবি না। আমি আমি কইলাম স্যার আমার আমি এতটুকু টাকা দিছি, মৃত্যু ছাড়া আমার এখান থেকে কেউ সরাইতে পারবে না। আমি ওসি সাহেবরাও বললে আছি মৃত্যু ছাড়া আমার ওইখান থেকে কেউ সরাইতে পারবে না। তারপরে ওসি সাহেব ইয়া কেউ আমার সহযোগিতা করে না। কালকে রাইতে বহুবার ট্রাই করছি, একটা পুলিশের গাড়ি আইসে আইসে কইতাছে তোমার ডাকে। আমি কই স্যার আমি আর মাল সামানা নিয়ে গেছে, আপনি আমি এখানে ডাইকে থানায় যাই কি করবো? কই কথা কইছি আর উনি রাগ করে চলে গেছে। আমার ওয়াইফরে পাঠাইছি তারপর গো জিডি করার জন্য, ওনারা আমার ওয়াইফের জিডিও নিল না, পাত্তাই দিল না, চলে আইছে। কয় আমাদের পুলিশ গেছে, তুমি এখানে এখানে আসছো কিতে বুয়া কথা কইয়া। আমি কইলাম ঠিক আছে, যদি আমার অন্যায় হয়ে যায় তারপরে আপনি জিডিতে লন, আগে অভিযোগটা লন, হেডও লয়নি আমার। কই আরে সমন্বয় করেছে দিতে দেখে একটু ডরে ইয়া জিডিতে অভিযোগটা আমার গ্রহণ করা হয় নাই।
কয়জন লোক আসছিল?
এরা আসছিল বিশ তিরিশ জন,
মূল ছিল কয়জন?
মূলের সমন্বয় পরিচয় ছিল দুইজন,
তাদের নাম কি আপনি জানেন?
একজনের নাম জানি আরিফের, নাম্বারও আমার কাছে আছে, যে ফোন দিয়া জানতে পারেন।
আর তার সাথে আরো লোকজন।
আরো তিরিশ জন এর মানে ওদেরকে ভাড়া করে আনছে এরা। এই বিষয়ে অনেক টাকা খাইছে। আমার তো ভাই টাকা নাই, যে এর টাকা ছাড়তাম হয় যেখানে যায় এখানে নেতা করে পনেরো অঙ্কের টাকা ছাড়ে।
এখন আপনি কি জাতীয় নাগরিক
এর ভাই যুবলীগ করতো।
আপনি কি রাজনীতির সাথে কোনো জড়িত ছিল?
পার্টির কাছে?
আমি কোনো রাজনীতিকের সাথে জড়িত না, আমি রমনা ফুটপাতে ব্যানার হচ্ছে ভাত বেচতাম, আমার ডাইকে আনছে এখানে দোকান দিয়ে করাইবার লাই।
কে বসাইছে জায়গায়?
এখানে এলাকাবাসীর নেতাকর্মী গণ্যমান্য সবাই মিলে আমারে বয়াইছে। আমি
আপনার দোকানে আর কে কে ছিল রাতে?
রাতে আমার দোকানে দুইটা চেহারা ছিল, তাদেরকে মাইরা মোবাইল টোবাইল লইয়া যায়, আর মাইর দৌড় করে কই কোন মুই ফাটাইছে আমি তাও জানি না।
আপনি কখন আসে এই অবস্থা দেখতে পারেন?
আমি আইছিলাম রাত আড়াইটা বাজে, তখন আইয়া দেখি আমার দোকানে কিচ্ছু নাই। আমি হাউমাউ করে মাটিতে গড়াইতে গড়াইতে কাঁদতে থাকি আর প্রশাসনের কাছে সাহায্য চাইতে চাই বিভিন্ন আনে কতজনে মোবাইল ভিডিও করছে, তাদের মোবাইল ধরে ধরে সব ডিলিট করে দিছে। আমার কিছুই অভিযোগ রাখে, মানে যে আমার আমার যে এত হেনস্থা করছে তার কিছুই রাখে নাই। আমার চার হাত চার পা ধরে লটকায় লইয়া বাইরে লইয়া গেছে কয়েকবার।
আপনি আপনার এই ঠিকানাটা একটু বলে বলেন তো।
আমি রমনা থানায় গেছিলাম, এটা শাহবাগ বারডেম হাসপাতাল ব্রিজের তলে, ফুটওভার ব্রিজের নিচে।
আচ্ছা, আপনি
দুইটা বাজে সমন্বয় করেছে। আপনার কাছে এত আকুতি মিনতি করলাম, কেন আমার একটু সহযোগিতা কেন করা হইলো না? আমি এর বিচারটা চাই। আমি ওসি স্যারের কাছেও গেছি, উনিও আমারে চাই দিল না। আমার অপরাধটা কি স্যার?
আচ্ছা স্যার, আমার আরেকটা প্রশ্ন করা উত্তর দেন। আমি তো আপনারা বলছেন আরেকদিন সম দেন, এই সমর ভিতরে কেন হে আমার দৌড়া নিতে পারতো? আমার দোকানের মাল সামানা ভাঙ্গা আমার টাকা আশি হাজার লুট কইরা নিয়া নিতে পারাইলো। আমি এই টাকা করতে বহন করম স্যার? আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নেই। আসেন স্যার, আপনারা এমন সময় ফোন দিয়েছেন স্যার, আসেন, আমার মৃত্যু ছাড়া কোনো উপায় নাই স্যার। আমি অনেক টাকা ভর্তুকি স্যার। স্যার আমারে বাঁচান স্যার। আমি কালকে রাইতে ধরে কয়বার গেছি তা না, আমার কেন অভিযোগটা নিলেন না? আমি কি অপরাধ করছি? এই সমন্বয় একটা দেশে ফর, আমরা আমরা সমাজ, আমরা তো কোনো নেতা নয়, আমরা সাধারণ মানুষ করে খাইতে আইছি, এতটুকু বুঝে আইছি। কালকে আমি ইয়াতে গেছি, ইয়া বিজয় হলের সামনে গেছি, ভাই আমি গরিব মানুষ করে খাইতে আইছি, আপনারা কোনো রকম আমারে টর্চার করবেন না। এরপরে কয় তোমার কি করতে হয় রায়, আমরা হেঁটে ভালো করে বুঝি। এর রাইতে আইসা আমারে রাত দুইটা বাজে আইয়া আমার মাল টাল লুট করে নিয়ে যাইয়া আমার হেনস্থার শিকার করে আমার লোকজন ধরে মাইরে আমার ক্যাশ টাকা পয়সা দেখেন আমার দোকানে কিচ্ছু নাই, সব নিয়ে গেছে। এরা আরে সমন্বয় করেছে দিয়ে। আমি এর সুস্থ বিচার চাই। আমি জননেতা জনাব তারেক রহমানের কাছে আমি এর সুস্থ বিচার চাই, আমি এর সুস্থ বিচার চাই। আমি কিস্তি উঠাই এর টাকা দিছি, আমার টাকা রে আমি আর এক টাকা করতে বহন করব। আমি এ টাকা বিচার না হওয়ার পর্যন্ত আমি এখান থেকে যাবো না। আমার আপনারা এদেশের সাংবাদিক ভাইগণেরা আছেন, আমার এই ইয়েটা বিচারটা করেন, আমি কি অপরাধী করছি?